হিডকোর চেয়ারম্যান পদ হাতছাড়া হতে চলেছে ফিরহাদ হাকিমের। বৃহস্পতিবার রাতে সবার আগে দ্য ওয়ালে এই খবর প্রকাশিত হয়েছিল। প্রতিবেদনে পরিষ্কারভাবে একথাও লেখা হয়েছিল যে এ ব্যাপারে এখনও কোনো সরকারি নির্দেশিকা জারি না হলেও বৃহস্পতিবারের মন্ত্রিসভার বৈঠকের পর ফিরহাদকেও এ ব্যাপারে নাকি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন মমতা। শুক্রবার এই খবরের সত্যতা স্বীকার করে নিলেন পুর ও নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফিরহাদ বলেন, গুঞ্জনের তো কিছু নেই, এটা মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত। উনি আমাকে হিডকোর দায়িত্ব দিয়েছিলেন, উনি আমার থেকে দায়িত্ব নিয়ে নিয়েছেন, কিন্তু হঠাৎ বদল কেন? ওয়াকিবহাল মহলের অনেকেই মনে করছেন, সম্প্রতি ফিরহাদ যে সংখ্যালঘু বক্তব্য করেছেন তারই হয়তো প্রভাব। কারণ দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে তা হিডকোর অধীনে, আর সেই কারণেই ফিরহাদকে নিয়ে সমস্যা দেখা দিতে পারে। সেই কারণেই হয়তো হিডকোর পদ থেকে ফিরহাদকে সরিয়ে দেওয়া হল। বাম জমানায় হিডকো আবাসন দপ্তরের অধীনে ছিল। সিপিএমের গৌতম দেব আবাসনমন্ত্রী হিসেবে দীর্ঘদিন হিডকোর চেয়ারম্যান পদে ছিলেন। পালাবদলের পর মমতার মন্ত্রিসভার গোড়া থেকেই হিডকোকে